বলে তোমাদের দরকার তোমরা করো।
সাঁকোয় উঠলেই দুরু দুরু বুক, এই বুঝি ভেঙে পড়ল। সাঁকো বাঁচাতে জরিমানার ভয়ও দেখাতে হয়। প্রশাসন আর খোঁজ রাখে কোথায়? তাই নিজেরাই বানিয়ে নিয়েছিলেন গ্রামবাসীরা। কিন্তু বর্ষা এলেই সব ভেসে চলে যায়। বছরের পর বছর এভাবেই চলছে। খানাকুলের পোল এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার উন্নয়ন এমনই নড়বড়ে। ভোট এলেই মুন্ডেশ্বরী থেকে বেরোনো অররা খালের উপর পাকা সেতু তৈরির পাকা আশ্বাস মেলে, তারপর এমনই অবস্থা হয়।
তারা ওসব কিছু বলে না, বলে তোমাদের দরকার তোমরা করো, আমাদের না।
তাদের দরকার নেই। ভোটের সময় আসে, কি বলে, প্রতিশ্রুতি দেয়,
হ্যাঁ, ওই তো মোটামুটি কিছু দিবে বলেছিল, আমরা লিনি।
কি দেবে বলেছিল?
পয়সাই বলেছিল যে কিছু পয়সা দেবো তোমরা, এরকম কিচেনের পয়সা কিছু দিবে বলেছিল, আমরা বলি আমার দরকার নেই, আমরা নিজেরাই করবো।
অররা খালের উপর এই সাঁকো থাকায় আঠারো থেকে কুড়ি কিলোমিটারের দূরত্ব কমে দাঁড়ায় চার কিলোমিটার। সহজে পৌঁছানো যায় খানাকুলে। ফলে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি গ্রামের কয়েক হাজার মানুষ দ্রুত যাতায়াতের একমাত্র ভরসা। ভোট এগোচ্ছে, আবার নানা গল্প শুরু হবে, কিন্তু কাজের কাজ কি হবে?
দেখুন, এই সরকার ধাপ্পাবাজির সরকার। মেলা, খেলা, উৎসব মুৎসবে সরকারের টাকা আছে, ব্রিজ বানানোর জন্য টাকা নেই।
খানাকুলের পোল এক নম্বর পঞ্চায়েত এলাকায় বর্ষা এলেই ঠাঁই হারা হতে হয়। খালের জল তখন নদীর মতো, সেখানে সাঁকোর স্বপ্ন স্বপ্নই থেকে যায়।